হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সাইকেলতে যাইতাছি এক জায়গায় মুরগি আনার জন্য। দেখেন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাওয়ার পথে এই জায়গায় মরুভূমি আর মরুভূমি, কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখেন পাহাড় দেখাই আপনাদের, দেখছেন কত সুন্দর পাহাড় আছে এই জায়গায়। হ্যালো সবাইকে, আমি তো মার্কেটে চলে আসছি। মার্কেটে এখন আসি নাই, রাস্তায় আছে। এখানকার ভিউটা দেখেন এত সুন্দর, তা আপনাদের সাথে শেয়ার করলে নাই, এত এত রোদ্রু তাকান যান, ঠান্ডা পড়ে গেছে, সোয়েটার কিনতে আসছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর পরে আসতে চলেন, টাটা। এখানে এত সুন্দর ভিউ না দেখলে তো নয়, তার জন্য শেয়ার করতেছি। আর সূর্য তাপের জন্য তাকাতে পারতেছি না। অনেক দেখুন কত সুন্দর রাস্তা, গাড়ি যেতেছে। তো আমি যে সাইকেল আইছিলাম সাইকেলের সমস্যা হয়েছে, তার জন্য ঠিক করতেছে। আর একটা মেয়ে মানে ও সাইকেল চালাতে পারে তো, তার জন্য আসলাম, কপাল পুরো গুছাই যেতেছে। আর দেখে দেখে ভিউটা এত সুন্দর, এখানকার এইটা জিনিস ভালো লাগে, রাস্তাটা অনেক সুন্দর। দেখেন আর ওই দেখেন ওই তো পাহাড় দেখা যাচ্ছে, দেখতেছেন আপনারা? ওই জায়গায় পাহাড় আছে, ওই জায়গায় অনেক উঁচু উঁচু পাহাড় আছে। অবশ্য পাহাড়ে যাওয়া হয়নি, একসময় যাবো, আপনাদের সাথে শেয়ার করবো, শেয়ার না করলে কেন হয়। ওই দেখেন ওখানে পাহাড় দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর। ইনশাল্লাহ একদিন আপনাদের পাহাড়ে নিয়ে যাবো। চলেন পরে আসবো। এই জায়গায় বাড়িগুলো দেখেন কত সুন্দর। এই তো আরবি গো বাড়ি আছে, ছোট ছোট পাহাড়ের উপরে থাকে। দেখেন কত সুন্দর বাড়িগুলো। তো একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকেন, দেখতে থাকেন কই যাইতেছে। বাড়িগুলো দেখেন না একবার, এত সুন্দর, মানে কোনো শব্দ নাই কিছু নাই, অনেক ভালো লাগে, মনে হয় যে এই জায়গায় থাইকা যায়। ডাস্টবিনও আছে এখানে, দেখেন বাড়িগুলো সেই সুন্দর। আমার যদি এটা দেখছেন কত সুন্দর আছে। চলেন আমার সাথে চলেন, দেখতে থাকেন কই যায় কি করছে। জয়তন বাগান দেখছেন, জয়তন এখন ধরে না অবশ্য, জয়তন বাগান আছে, জয়তন গাছ সবাই জানেন কিনা আমি জানি না। এই জয়তন গাছ দেখছেন কিরকম, এগুলো অনেক জয়তন ধরে। তো ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু চোখের সামনেই আছে।
হ্যালো। হ্যাঁ, জয়তুন বাগান। মুরগির দোকানে চলে আসছে, এই যে মুরগি। ঠান্ডার ভিতরে এমন হয়ে আছে, অবশ্য এসি লাগানো আছে, গরম এসি। তো
كبير
كبير كبير.
দেখেন মুরগি কেমনে ছিলে দেয়। Video, video. পানি দিয়ে আপনাকে সিলতাছে। Finish? Okay, <laughs> thank you.
I make zebra.
شو بتساوي؟ أنا خايف انه مضروب هسه ياسر واحد يجيبه يموت منه من هون لبكرة الصبح. ها؟
ليش احاسبه؟ ليش احاسبه؟ إذا بيجي ما تجي علي.
لا إذا معطيه معطيه، هو قال لي بقى قصر مش معكم بس كان أشوف بيها.
خلص.
হ্যালো সবাইকে, ওখানে তো মুরগি হলো প্রসেস করতেছে, তাই আমি ভাবলাম একটু বাইরের ভিউটা এত সুন্দর ছিল, তো ক্যামেরা বন্দি না করলেই নয়। তো অনেক ভালো লাগতেছিল, সূর্যটা ডুবতেছিল আর অনেক সুন্দর লাগতেছিল। আর এখানকার পরিবেশ এত সুন্দর যা বলার বাইরে, না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি তো বাইরে চলে আসলাম, দেখি বাইরের ভিউটা এত সুন্দর ছিল। তা যা দেখি মুরগি প্রসেস করা হয়ে গেছে। ওদের ব্যবহার এত ভালো, এত অমায়িক আছে। তো বাংলাদেশে তো কি হয়, মুরগি কিনতে গেলে মুরগি পা দেয় না, কিন্তু এখানে সাইড দেয়, অনেকগুলা দিয়ে দেয়। তো আজকে ছোটো একটা ব্লগ নিয়ে আসলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো কই গেলাম কি করলাম সব তো শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেল অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তো আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।